নমস্কার সকলকে, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। 30শে এপ্রিল অক্ষয়_তৃতীয়া একটি অত্যন্ত শুভ দিন, যেই দিনে কোনো কাজ শুরু করতে গেলে কোনো শুভ মুহূর্তের প্রয়োজন হয় না, কারণ এই দিনটি গোটা দিনটাই শুভ। তাই এই দিনে আপনি পুজো, জপ তপ, যজ্ঞ, গৃহপ্রবেশ, কিছু কেনাকাটা ইত্যাদি যাই করুন না কেন, গোটা দিনটাই জুড়ে আপনি করতেই পারেন। তার সাথে এই দিনে পড়েছে আরও দুটো মহাযোগ। একটা হচ্ছে শোভন যোগ, যেটিকে 27টি যোগের মধ্যে পঞ্চম যোগ বলে মনে করা হয়। আরেকটি হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ, অর্থাৎ যে যোগে যে কোনো শুভ কাজ করলে ডেফিনেটলি আপনি সফলতা পাবেনই। আবার শাস্ত্র মতে এই দিনই ভগবান পরশুরামের জন্ম হয়েছিল। এই দিনই শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় পাত্র দিয়েছিলেন। এটি এমন একটি পাত্র যেখানে কোনোদিন অন্নের অভাব হয় না। এই দিনেই শ্রীকৃষ্ণ ও সুদামার মিলন হয়েছিল। এই দিনেই গঙ্গা নদী ধরিত্রীতে প্রবেশ করেছিলেন। অতএব এতগুলো গুরুত্বপূর্ণ ঘটনা যখন একটি শুভ দিনে পড়ে, তার অর্থ হয় এটাই যে আপনি এই দিনে যাই কাজ শুরু করুন না কেন, সেই কাজে আপনি শুভ ফল পাবেনই। তা আপনার পরিবারের জন্য কল্যাণ বয়ে আনবে হিন্দু পঞ্জিকা অনুসারে। তাই এই দিনে শুরু করা যে কোনো কাজ শুভ ফল দিতে বাধ্য। এতদিন যাদের জীবনে সমস্ত দিক দিয়ে শুধু ব্যর্থতাই ছিল, সেটা আপনার আর্থিক দিক দিয়ে হতে পারে, সফলতার দিক দিয়ে হতে পারে, কর্মের দিক দিয়ে হতে পারে, নিজেদের রিলেশনশিপের দিক দিয়ে হতে পারে, সেই সমস্ত সমস্যা থেকে এই দিনটিতে আপনি মুক্তি পেতে চলেছেন। তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনার জীবনের স্বাদ পাল্টে ফেলতে পারে এটি এমন একটি দিন। বছরের মধ্যে একমাত্র অক্ষয় তৃতীয়ার দিনটি সূর্য ও চন্দ্র মোস্ট পাওয়ারফুল হয়ে থাকে। তাই এই বছর 30শে এপ্রিলের অক্ষয় তৃতীয়াতে পড়েছে আরও দুটো মহাযোগ, সর্বার্থ সিদ্ধি যোগ ও শোভন যোগ। তাই এই দুইয়ের কম্বিনেশনে দিনটি আরও পাওয়ারফুল হয়ে উঠেছে। তাই এই দিন আপনি যে কোনো কাজ শুরু করুন। আপনি কোনো বিজনেস শুরু করতে পারেন, গৃহপ্রবেশ করতে পারেন। অনেক দিন ধরে ভাবছেন একটা শুভ দিন দরকার একটা কাজ শুরু করার জন্য, সেই কাজ আপনি শুরু করতে পারেন। ম্যারেজ রিলেটেড কথাবার্তা এগিয়ে নিয়ে যেতে পারেন, দিনক্ষণ ঠিক করতে পারেন। মনে রাখবেন, এই দিন আপনি যেই কাজ শুরু করুন না কেন তার লং টার্ম এফেক্ট আপনি পাবেন। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন নেগেটিভ থিঙ্কিং মনের মধ্যে না আনার। এমন কোনো লোকের সাথেও কথা বলবেন না যারা যাদের কথাবার্তায় নেগেটিভিটি আছে। সেদিন কোনো ঝগড়াঝাটি করবেন না, ঝগড়াঝাটি করা থেকে বিরত থাকবেন।
কারোর সাথে তর্ক করবেন না। চেষ্টা করবেন যেন সারাটা দিন আপনি একটা পজিটিভ ভাইবের মধ্যে থাকতে পারেন। স্পেশালি এমন কোনো ব্যক্তির থেকে দূরে থাকবেন যারা আপনাকে নিয়ে নেগেটিভ থিঙ্কিং নিজেদের মধ্যে মনে পোষণ করে। আমাদের প্রাচীন শাস্ত্রে বর্ণিত কতগুলো উপায় যদি আপনি ফলো করেন তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে ধনসম্পত্তি, বৈভব, সুখ সব থাকবে। এটা এমন একটা দিন যেদিন আপনি কোনো জিনিস বাড়িতে কিনে আনলে তার ভ্যালিউ ডাবল হয়ে যায়। এই দিন আপনি সোনা কিনতে পারেন বা রূপো কিনতে পারেন, অথবা তামা, পিতল বা কাঁসার বাসনও কিনতে পারেন। তবে যব বা বার্লি অবশ্যই ঘরে আনবেন, কারণ এটিকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। এই দিন সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে এবং সদর দরজার সামনে কিছুটা দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে মুছে ফেলুন। এর ফলে কি হবে, আপনার বাড়ির সমস্ত নেগেটিভিটি দূরে সরে যাবে। বাড়িতে তুলসী গাছে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান, এর ফলে আপনার ঘরে মা লক্ষ্মীর বাস সর্বদা থাকে। এই দিন মা লক্ষ্মী ও নারায়ণের পুজো একসাথে করুন এবং চেষ্টা করুন সাদা ও হলুদ ফুল দিয়ে তাদেরকে পুজো করার। এতে সফলতা ও ধনলাভ খুব দ্রুত হয়। চেষ্টা করুন কোনো গরিব দুঃখীকে মিষ্টি দান করার, অর্থাৎ মিষ্টি দেওয়ার। সেটা যদি নিজের হাতে বানিয়ে দিতে পারেন খুবই ভালো হয়। এটি অত্যন্ত পূর্ণ ও শুভ ফলদায়ক এবং এর ফলে আপনার কর্মক্ষেত্রেও উন্নতি দ্রুতই আসে। নিকটস্থ কোনো মন্দিরে পুরোহিতকে হলুদ ধুতি পাঞ্জাবি দান করুন অথবা একটা হলুদ রুমালও দান করতে পারেন। হলুদ সর্ষে অবশ্যই কিনে আনুন, এতে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন, কারণ হলুদ সর্ষেকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। কোনো জল ভর্তি তামার ঘট সমেত গিয়ে মন্দিরে পুরোহিতকে দান করে আসুন, এতে ঘরের আয় উন্নতি খুব তাড়াতাড়ি হয়। এই দিন বাড়িতে যদি শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকে তাহলে তার পায়ে চন্দনের ফোঁটা দিন এবং তার পায়ের কাছে একটি চন্দন কাঠ রেখে দিন। ঘরের উত্তর দিকে অবশ্যই প্রদীপ জ্বালান, কারণ ঘরের উত্তর দিককে কুবের দেবতার দিক বলে মনে করা হয়। তাই ধনদেবতা কুবেরের আশীর্বাদ ও মা লক্ষ্মীর আশীর্বাদ একসাথে লাভ করতে, আপনার ঘরের সুখ শান্তি বৈভব বৃদ্ধি করতে এই দিনে এই উত্তর দিকে অবশ্যই একটি মাটির প্রদীপ জ্বালান। সদর দরজার সামনে দুদিকে ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপ ঘি দিয়ে অবশ্যই জ্বালান। এতে মা লক্ষ্মী, কারণ মা লক্ষ্মী সদর দরজা দিয়েই যেহেতু আমাদের বাড়িতে প্রবেশ করেন, তাই মা লক্ষ্মীর কৃপা সর্বদা সারা বছর আপনার বাড়ির ওপর তৈরি করে রাখতে ঘিয়ের প্রদীপ সদর দরজার দুদিকে জ্বালান। এই দিন মাটির কলসি বা পাত্র অবশ্যই কিনে আনুন। সৈন্ধব লবণ অর্থাৎ যেটাকে রক সল্ট বলি, আর কর্পূর অবশ্যই এদিন বাড়িতে নিয়ে আসুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এর মধ্যে যে কোনো উপায় আপনি আপনার বাড়িতে করুন। আপনার বাড়িতে আশা করি আপনার বাড়িতে মা লক্ষ্মীর কৃপা যেন সারা বছর তৈরি হয়ে থাকে। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে বা আপনার চেনা পরিচিতদের সাথে শেয়ার করুন। আশা করছি এই উপায়গুলি করে আপনার লাইফের যা সমস্যা সমস্ত মিটে যাবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘর ভরপুর থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you God, thank you universe. Har Har Mahadev.